এটা হচ্ছে Cat থ্রি গাড়ি একটা, আপনার ই সেভেন জিরো বি, বাংলাদেশের খুব জনপ্রিয় একটা মডেলের গাড়ি। গাড়িটার প্রত্যেকটা সাইডও ফ্রেশ হবে। স্টক নাম্বার আছে চারশো তিন ই সেভেন জিরো বি। আপনারা যারা ই সেভেন জিরো বির ভিতরে খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আমাদের তিন নম্বর অফিসে আছে তৌহিদ এন্টারপ্রাইজে, আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন। এটা হচ্ছে গাড়ির হাইড্রোলিক পাম্পের ভিতর সাইডটা, সাথে গাড়ির ব্যাক সাইড। এটা কুলার সাইড, হাইড্রোলিক কুলার। এটা হচ্ছে ক্যাবিনের ভিতর সাইডটা। গাড়িটার প্রত্যেকটা সাইডই খুব ফ্রেশ আছে। আপনাদের যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তো এটাই ছিল এই গাড়িটার ভিডিও। ফুল রানিং ভিডিও সামনে দিব ইনশাআল্লাহ। আমাদের দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।